হাই, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি Create Taskin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। Thank you for watching video. আমার চ্যানেলে এটা ফার্স্ট ভিডিও। আশা করি আমার ইউটিউব চ্যানেলের পথ চলায় আপনারা আমার পাশেই থাকবেন। আজ আমি আপনাদেরকে দেখাবো একটা জায়গা সম্পর্কে কিছু তথ্য দেব এবং দেখানোর চেষ্টা করব। এখন দেখতেছেন লালনের মাজার, এটা কুষ্টিয়া জেলার অবস্থিত। কুষ্টিয়া মেন টাউন থেকে সামান্য একটু দূরে। আপনার ইচ্ছা করলে কুষ্টিয়া আসলে পারে লালনের মাজারটা দেখতে পারেন।
এটা লালন শাহের মাজার, মূল মাজার এটা।
এটা লালন শাহের মূল মাজার। আপনি একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, এটা লালন একাডেমির মাঝে একাডেমির মাঝ থেকে আসছে। চলুন যাই আমরা দেখি লালনের মাজারের ভিতর সাইডে কি কি আছে। দেখতে পাচ্ছেন লালনের মাজারের মূল স্তম্ভর পাশেই লালনের কিছু ভক্ত এবং তাদের মাজার।
এনার বাড়ি আবার।
এটা লতিফ শাহ করিম। এখানে অনেক অনেক আগের যারা ভক্ত ছিল লালনের, শুধু তাদেরকে লালনের মূল মাজারের পাশে সমাহিত করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এটা মূল লালনের মূল মাজার। চলুন যাই আমরা একটু ভিতর দিয়ে ভিতর থেকে দেখে আসি লালনের মাজারটা।
ভিতরে যাওয়া যাবে? ছবি তোলা যাবে না? একটু করে।
লালনের মাজার ভিতরে ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, সেজন্য আমরা দুঃখিত, দেখাইতে পারলাম না লালনের মাজারটা। লালনের মাজারের পাশেই এই ছোট ছোট সমাহিত জায়গাটা লালনের কিছু ভক্ত এদের কবর দেখতে পাচ্ছেন অজ্ঞাত। আসলে এত আগে এই এখানে সমাহিত করা হয়েছে, এদের কেউ জানে না কোথায় বাড়ি কোথায় কি। এতটাই ভক্ত ছিলেন যে লালনের মাজারে সবসময় অবস্থান করতেন। একটা সময় তারা এখানেই মারা যাওয়ার পরে এদেরকে এখানেই সমাহিত করা হয়েছে।
এটা Lalon একাডেমি, এটা মূল Lalon অডিটোরিয়াম। দেখেন মূল অডিটোরিয়ামের খুব পাশেই মূল মাজারটা। আপনি লালনের মাজারে আসলেই লালনের এই একাডেমিতে এখানে সবসময় গান বাজনার ব্যবস্থা আছে। আপনি ইচ্ছা করলে কিছু বকশিসের বিনিময়ে আপনারা এদের থেকে গান উপভোগ করতে পারেন। এটা Lalon একাডেমি, মূল একাডেমি এবং Lalon মিউজিয়াম, যেখানে কিছু লালনের স্মৃতি বিজড়িত, স্মৃতি বিজড়িত বললে ভুল হবে, লালনের ভক্তরা এবং তার ব্যবহৃত ভক্তদের ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ আসবাবপত্র এখানে সংরক্ষণ করা হয়েছে। একাডেমিতে প্রবেশ মূল্য পাঁচ টাকা, কিন্তু সবসময় এটা নেওয়া হয় না। দেখতে পাচ্ছেন আমাদের তিন কবি, আমাদের জাতীয় কবি এখানে আছেন। এটা Lalon একাডেমির মিউজিয়ামের ভিতরে কিছু লালনের আকৃত ছবি, দেওয়ালে কিছু পিকচার। এখানে বিভিন্ন সংগঠন এবং Lalon একাডেমি, এই আশেপাশের আরও কিছু লোকাল সংগঠনের পক্ষ থেকে এগুলো এখানে কালেক্ট করা হয়েছে। দেখতে পাবেন একটা লালনের পিকচার, lalon mela। এটা হয়তো বা তার কোনো এক lalon ভক্ত, ওই আরাফাত পাগল এর গিফট। এরকম অনেক lalon ভক্ত বলেন, পাগল বলেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন গিফটগুলো এখানে রাখা হয়েছে। আসলে লালনের অনেক আগে তো lalon সম্পর্কে তো কেউ কিছু এখনো ঠিকমতো ধারণাই করতে পারে না, সেজন্য তার ব্যবহৃত কিছুই নেই এখানে। কিছু থাকতেও পারে, আমি হয়তো জানি না সঠিক। তবে যেটা শুনছি এখানে তারা গুরু, তার lalon ভক্তরাই এগুলো এখানে রাখছে এবং তাদের ব্যবহৃত কিছু জিনিস এখানে রাখা হয়েছে। উপরে lalon উপরে একাডেমির আমরা দেখাইতে পারিনি। উপরে দুই তলায় lalon কিছু সংগৃহীত বুকস রাখা আছে, তার গ্রন্থ, লালনের বিভিন্ন গান এগুলো উপরতলায় আছে। দেখুন, প্রান্ত বিকালে কোকিলের কুহু কুহু ডাক এবং চারপাশের যে পরিবেশটা আসলেই অনেক সুন্দর। lalon একাডেমিটা আসলেই অনেক সুন্দর। এখানে আপনি দেখুন লালনের মাজারের মূল স্তম্ভ থেকে একটু পিছনেই আপনি দেখতে পারবেন কিছু সমাহিত স্থান, যেখানে এগুলো বরং হিলুশা, হিরুশা, খাদেম আলী, বিভিন্ন ভক্ত এবং পাগল বলা চলে, এদের নাম না জানা অনেকেরই এখানে সমাহিত করা হয়েছে। এটা মূল ব্যাক সাইড থেকে মূল lalon মাজারের পিক। অনেকটা জায়গা জুড়ে এই লালনের মাজারটা আছে, আপনি আসলে দেখতে পাবেন। এই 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 এটা লালনের মাজারের মূল ফটক থেকে একটু সাইডে, এখানে লালনের যেই উৎসবগুলো হয় সেই উৎসবগুলো অনেক বড় আয়োজনের মাধ্যমে লালনের এই জায়গায় অনেক গান বাজনা করা হয় এই জায়গাটায়। এটা হলো লালনের একটা প্রতিচ্ছবি বা মূর্তি বানানো আছে, দেখতে পাচ্ছেন। আমার নেক্সট ভিডিও রবীন্দ্র কুটিবাড়ি, এটাও এটা অবস্থিত কুষ্টিয়া। প্লিজ আশা করি আপনারা সবাই দেখবেন। Thank you for watching video. ভালো লাগলে প্লিজ একটা লাইক আর শেয়ার দিবেন।